নতুন নতুন ভিডিও পেতে SB Gajon চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।
Subscribe now.
দুটো ছেলে সব আমার চাকরি পেয়েছে, ওই জন্য বুড়োর ভাগে বড়ি পড়েছে, ওই জন্য বুড়োর ভাগে বড়ি পড়েছে। আর ভাই রে ভাই, বড় ছেলে ডাক্তার, ছোট ছেলে মাস্টার। বড় ছেলে ডাক্তারি চাকরি পেয়ে কলকাতা পোস্টিং হয়েছে। পোস্টিং হয়ে ওর মাকে ছ মাসের জন্য ভাগ করে নিয়ে চলে গিয়েছে, ওই জন্য বুড়োর ভাগে বড়ি পড়েছে, ওই জন্য বুড়োর ভাগে বড়ি পড়েছে। আর ভাই রে ভাই, দেখতে দেখতে পাঁচ মাস হয়ে গেল। যতবার ফোন করি ফোনটা শুধু বৌমা ধরে। আমি বললাম ফোনটা তোমার শাশুড়ির গায়ে দাও, বৌমা পরিষ্কার বলে দিল শাশুড়ি মার গায়ে দেওয়া যাবে না। আমি বললাম কেন? বৌমা বলল শাশুড়ি মার হাতে কাজ রয়েছে, ওই জন্য বুড়োর ভাগে বড়ি পড়েছে, ওই জন্য বুড়োর ভাগে বড়ি পড়েছে। আর ভাই রে ভাই রে ভাই, আজকে রেগে মেগে সকালবেলা ফোন করেছি, ফোনটা দেখি বুড়ি ধরেছে। আমি বললাম কি ব্যাপার বুড়ি, তুমি বাড়ি আসবে না? বুড়ি পরিষ্কার বলে দিল সময় না হলে যাওয়া যাবে না। আমি বললাম সে কি কথা, তবে কি বুড়ি কোনো মেড়ো খোট্টা ধরে নিয়েছে, ওই জন্য বুড়োর ভাগে বড়ি পড়েছে, ওই জন্য বুড়োর ভাগে বড়ি পড়েছে। দুটো ছেলে সব আমার চাকরি পেয়েছে, দুটো ছেলে সব আমার চাকরি পেয়েছে, ওই জন্য বুড়োর ভাগে বড়ি পড়েছে, ওই জন্য বুড়োর ভাগে ভাগে। দুটো ছেলে, একটা ডাক্তার একটা মাস্টার। ওরা যখন চাকরি পায়নি তখন ঠ্যাঁর ও ঠ্যাং দিয়ে খাচ্ছিলাম। যেই চাকরি পেয়ে গেল সঙ্গে সঙ্গে ভাগাভাগি করে নিল। এক আধ মাস হলেও তো ছ মাস। যতবার আমি কচি বেড়ার বলি তোর মান নিয়ে আয়, বলে ছ মাস না হলে আনা যাবে না। সহ্য করতে পারবে? পারবে? আজকের আমি ওর দুই লোকের সব বলিছি, আজকের যদি না তোর মান নিয়ে আসিস তোর একদিন কি আমার পঁয়ত্রিশ ছত্রিশ দিন।
कर्पूर पाया मन मानी पकली पानी, कर्पूर पाया मन मानी ए पकली पानी। और निसर के सर के और निसर के सर के रख से धर के दिया कब आओगी परदेसिया, कब आओगी परदेसिया परदेसिया परदेसिया। বাবা আমাকে ডাকছো কেন? কি হয়েছে কি বলো?
কোনটা হয়নি?
কি সমস্যা হচ্ছে?
তোমরা সন্ধ্যা ছটা না বাইরে বাইরে ঘরে খিল দিয়ে শুয়ে পড়ছো।
হ্যাঁ,
তোমার শ্বশুর খেলো কি না, স্নান করলো কি না, ঘুমালো কি না, দেখেছো?
এই তোমার খাটে আর তুমি ঘুমাবে, এই যে তোমার ডোবাতে আর তুমি স্নান করবে, আর তুমি চাষ করেছো ভাত খাবে তুমি, এর সমস্যাটা কি হচ্ছে?
আমার ডোবায় আমি স্নান করবো?
হ্যাঁ,
ডোবা আছে, ডোবায় জল আছে, ওই ডোবায় কাদা আছে, আবার ওই ডোবায় শোল মাছও আছে। শোল মাছে জল ঘোলা করে দিয়েছে, ও ডোবায় নামা যাবে কি না, দেখেছো?
না।
আমার বিছানায় আমি ঘুমাবো?
হ্যাঁ।
বিছানা আছে, বিছানায় বালিশ আছে, আবার ওই বালিশে তুলো আছে, ওই তুলোর লোভে ওই ঘরে ইঁদুরও আছে। তাহলে ইঁদুরে বালিশের তুলোগুলো ঠিক রেখেছে কি না দেখেছ?
না।
কচি বসি কোথায়?
আছে, রেস্টে আছে।
দেখো দেখি।
বাবা কি হচ্ছে কি বলতো? আরে তোমার জন্য কি আমার গ্রামে মুখ দেখাতে পারবো না?
চেঁচাইনি, একদম চেঁচাইনি। আমার জন্য মুখ দেখাতে পারি না?
না।
কাল থেকে গ্রামে পিছন ভাই ঢুকবি।
দেখো বাবা, উল্টো পাল্টা কথা বলবে না।
আমি উল্টো পাল্টা বলছি?
হ্যাঁ।
তোর আজকে কি বলেছিলাম?
কি
তোর মার আজকে আনবি না?
কি হচ্ছে? মা ছ মাস যতদিন না পূরণ হচ্ছে মা আমার কাছে আসছে না।
এখনো বলতি তোর মা নিয়ে আয়।
আমি এখন বলছি মা আসবে না।
আমি কিন্তু এবার ইয়ে তার ঘরে ঢুকে যাবো, কার ঘরে ঢুকে যাবো জরিমানাতে মরে যাবি কিন্তু। আমি কারোর দেখবো নি, আর বাঁচাবাচি করবো নি কিছু। আমার রাগ মাথা উঠে যাচ্ছে এবারে। বল তোর মা আনবি কিনা বল।
শোনো বাবা, তোমার একটা কথা বলি শোনো। আমরা দুই ভাই চাকরি পাওয়ার পর গ্রামের লোক ডেকে একটা সিদ্ধান্ত করে নিয়েছি যে বাবা মাকে ভাগ করে নেওয়া হোক। তা আমি বলি এই এক মাস করে ভাগ করে নে কি হবে রে, ছ মাস করে ভাগ করে নেওয়া হোক। নিয়েছি ছ মাস করে ভাগ করে। বাবা ছ মাস আমার গায়ে থাকবে, আমার মা ছ মাস দাদার গায়ে থাকবে। আবার ছ মাস করে হয়ে গেলে আমার মা আমার গায়ে চলে আসবে, আমার বাবা আবার দাদার গায়ে চলে যাবে।
ছ মাস হয়ে গেলে তোর মা যখন এখানে আসবে আমি তোর দাদার কাছে চলে যাবো।
হ্যাঁ।
ফের ছ মাস পরে আমি তোর কাছে আইবো, তোর মা তোর দাদার কাছে চলে যাবে।
হ্যাঁ।
তাহলে তোর মার সঙ্গে আমার দেখা হচ্ছে কোথায়? বটতলায়। পথে দেখা করে নেবো। কোন শালারা বিচার করে রে? কপাতা বয়স হয় ডাক দেন দেয় বিচার করার শিক্ষা করে দি। কানের এপারে চল মারবো না, ও পাতে বল বল করে ধোঁয়া বেরোবে। এখনো বলতি তোর মা নিয়ে আয়।
দেখো বাবা, একশো বার মা মা করো না, মা এখন আসবে না।
এ তুই মাস্টার?
হ্যাঁ হ্যাঁ।
ছাত্র পড়াস, তোর কোনো কমন সেন্স আছে? হ্যাঁ, সাধারণ জ্ঞান আছে? সাধারণ বিজ্ঞানটা পড়েছিলি না ওটা টুকলি করে পাস করেছি? বেরো বেরো ভাবতে বেরো বেরো সব বেরো।
বাবা আমাদেরকে বের করে দিচ্ছ? এই যে তোমার পায়খানা জল তুলে তাকিয়ে দেখবো।
পায়খানা জল?
হ্যাঁ।
আজ থেকে পায়খানা করবো না।
এই যে তোমার কপালে বড় দুঃখ আছে।
আমার কপালে দুঃখ?
হ্যাঁ।
এ কচি বসিটার কলকাতা পেট দিয়ে এক মাসের জন্য।
অমন কথা বলতে নেই বাবা, পাপ হবে, তাহলে আমি মারা যাব।
ও তোমার বেলা পাপ হবে, মারা যাবে।
হ্যাঁ।
আর আমার বুড়ি পাঁচ মাস উঠে আছে, আমি বেঁচে আছি।
আমি জানি না।
বেরো বেরো সব বেরো।
ও গড!
ও গড, শালা বাবা কি করে বাঁচবে দেখার দরকার নেই, ভাগ্য করার দরকার। ভাগ্যতে চলে গেছে। গল্পটা শুনো তো, সে আইবে, আমি চলে যাবো, আমি যাবো, আইবে, আমার জীবনে আর দেখা হবে না। মানুষের আগড়া সব গ্রামের কাদের নিয়ে বিচার করেছে, তাদের মাথায় কোনো বুদ্ধি শুদ্ধি নিয়ে আমি বুঝতে পারি না। মানুষ চলবে কি করে, মানুষটা বাঁচবে কি করে, এসব দেখার দরকার নেই। বুড়ির গায়ে ফোন করতে হবে, সর্বনাশ হয়ে গেছে। এ তো বুড়ি জানে না, এ খবর বুড়ি জানে না, সে বলে তার পেটার সঙ্গে চলে গেছে। বুড়ি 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 হ্যালো, এই ফোনটা তুমি ধরো কেন? ফোনটা তোমার শাশুড়ি কাছে দাও। কি হয়েছে? শাশুড়ি মার হাতে কাজ আছে কেন? তোমার কোন হোটেল খুলো নাকি? শাশুড়ি মা কি শোনো ডিশ তলা দিচ্ছে? দাও ফোনটা দাও। দেওয়া যাবে না। এবার কিন্তু আমি বিচির বিচির ভাইয়া গালাগালি করবো। কি গালাগালি করবো? দেখো মা, ভদ্রভাবে বলছি, বৌমা তো এসব বলা যায় না। যাও যাও যাও, নিয়ে যাও ফোনটা, নিয়ে যাও। নিয়ে যাবে না? এই তোর মার নে যাচ্ছি সেই কথা বল, নে যা না তো পরেরটা শুনলি মাথায় বজ্রঘাত পড়ে যাবে। পরেরটা বিরাট ভালো ভাষা একদম। যা নে যা নিয়ে যা। হ্যালো, তুই ঘরে আইবি নি? তুই ঘরে আসিস না, আমি ঘুমাতে পারি না। তুই কি করতিস রে? কি বেটা বলে ছ মাস পরে আইবি? এই তুই বেটা জন্ম না, বেটা তো জন্ম দিচ্ছে। ঘরে আয় বলে দিদি ঘরে আয়। না কাঁদিনি কান্দার মতো। হ্যাঁ ছ মাস হয়ে গেলে চলে আইবি। এসে কি হবে? তুমি আসবে, আমার চলে যেতে হবে। কি এ তুই ওইভাবে কথা বলতি কেন? ছাতু ব্যাপারি ধরি নাকি? হ্যাঁ তুই ঘরে আয়, আসবি না? দেখ শালা মুখের ওপর বলে দিচ্ছে যাবো না। ও বাবা সর্বনাশ হয়ে গেছে। ও বুড়ি বোঝানো যাবে না আর। ও বেটাদের কথা শোনে, আমার কথা শুনবে না। ও বাবা কোথায় যাবো, কি করবো, আমার বুড়ি চলে গেছে, আর দেখা হবে। যা সব শালা শ্যামলির ঘরে ঢুকবো। শ্যামলির ঘরে ঢুকলে মিনিমাম এদের দুই ভাত ছ মাসের মাইনের টাকা জরিমানা দিতে হবে। আমার তুলোপিট কুলোকর দেবে দেয় দিক, শালা মার খাই খাবো। বাবা আমার ভাগ্যরা কি করি শুধু দেখো। কাল সকালে দেখবে হয় ওরা দুই ভাই জরিমানা দিচ্ছে ছ মাসের মাইনের টাকা, তা না হলে দেখবে ওই বুড়ি বিধবা হয়েছে।
হে ঠাকুর, আমি কি দোষ করেছি? তিনি সকালবেলা তুমি আমার স্বামীটাকে তুলে নিলে, একবার আমার কথা ভাবলে না আমার কি করে চলবে? লোকটা চলে গেছে, তার স্মৃতি আমার বুকে পাঁজা হয়ে আছে। যেমন স্মৃতি জমে আছে আর তেমনি ঠান্ডা লেগে সর্দি জমে আছে। কোথায় ফেলবো নিজে ঠিক করতে পারি না, রাত্রে ঘুমোতে পারি না। ভোরবেলা উঠে শ্মশানে চলে এসেছি। শ্মশানে আমার স্বামীর বেদি করা আছে, ওই বেদিতে মালা পরিয়ে দিয়ে যাব আর ধূপ জ্বেলে দিয়ে যাব। ধূপ তো ভালো পাওয়া যায় না, গন্ধ তো ভালো নেই, ওই জন্য মশা মারা ধূপ এনেছি। দেখি মালাটা পরিয়ে দিই, ধূপটা জ্বালিয়ে দিই। ওগো, তুমি কোথায় আছো আমি তো জানি না। তুমি যেখানে থাকো ভালো থাকো, তুমি যেখানে আছো সেখান থেকে আমাকে আশীর্বাদ করো যে কটা দিন আমি বেঁচে আছি আমি যেন এইভাবে ধরে মেরে খেতে পারি। জিনা নেহি জিনা সাথী তেরে বিনা, কত ভালোবাসি তোকে ওরে ও সোনা, দূরে যাবি তবে কেন করলি রে ক্ষত? ভুলে গেলে ভুলে গেলি আমায় জন্মের মতো, ভুলে গেলে ভুলে গেলি আমায় জন্মের মতো, ভুলে গেলে ভুলে গেলি আমায় জন্মের মতো, ভুলে গেলে ভুলে গেলি আমায় জন্মের মতো।
মরবো কিছু করার নেই। শ্যামলির ঘরে ঢুকবো বলে গেছি, গিয়ে দেখি তপন শালা ঢুকে আস, ঘর খালি নি। কি করবো, টানা শ্মশানে চলে এসেছি, তেল কাঠ নিয়ে চলে এসেছি, কেউ নেই তো আমার। আমি হরিনামের দল, আমি শ্মশান যাচ্ছি, আমি ডোম, আমি মরি, আমি একা সব। দেখি যাই চিতাটা সাজিয়ে নি। শালা কাঁচা খাবে জানো, দাঁড়া কাঠটা দিই, চিতাটা সাজাই, তেলটা মারি, আগুনটা দিই, শোল পড়ার মতো হোক তবে তো খাবি। শালা যেন কাঁচা খাবে। দেখি যাই চিতাটা সাজিয়ে নি।
ভালো মানুষগুলো কিভাবে ঝাড় খাচ্ছে দেখো। পুরুষ মানুষের এই অবস্থা দেখলে আর জীবনটা হু করে, শুধু বলতে পারি না।
হ্যাঁ বুড়ি রে, চলে গেলাম, আর দেখা হলো না। চিতা সাজানো শেষ। কত করে বললাম এলো না এলো না, যা চিতায় উঠে গেলাম।
দুটো সরু সরু কাঠ এনেছে, আর ইয়ে হাতির মতো শরীর, ইয়ে মরবে না আর কি করতে হয়েছে বলো তো? কি করে দেখি।
তোমরা কি ভাবছো কাঠে কম পড়বে? পেট্রোল আনিস তো বেশি করে, তেলের ওপর বেরিয়ে যাবো বেশি করে, কাঠে কষ্ট হবে না গো, ওই জন্য বলছি বেশি করে পেট্রোল মারো, হু করে পুড়ে বেরিয়ে যাবো। হ্যাঁ বুড়ি রে, আর দেখা হলো না, চলে গেলাম। তেলটা মেরে নি, আর কি হবে। সারা বলছি বল তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে। দেখেছ মৃত্যুর সময় কুকুরের ভাষা বুঝতে পেরে যাচ্ছি, কি হবে আর। ও শিয়াল বলতে কি রে, তোর ছেলেপুলেগুলো সব গেল কোথায়? হ্যাঁ তোমরা হাসছো, দেখো লোক কথায় বলে তোর দুঃখে শিয়াল কুকুর কাঁদবে। আজকে প্রমাণটা দেখে নাও, আমার একটা ছেলে ডাক্তার, একটা ছেলে মাস্টার, আমার দুঃখে শিয়াল কুকুর কাঁদছে। তোমরা হাসছো, তোমাদের বয়সটা হোক, আমাদের মতো জায়গায় এসো, হইতে পারবে সব, সব এক ঘাটে যাবে। হ্যাঁ ও সব বোনাস, সে সব এনেছি, আগুন আনিনি,
বললো মেয়ের মরার ইচ্ছা নেই।
তার কি হবে?
তেল মেরে তো চিতায় বয়ে থাকার কথা হয়েছে। এবার কি করবো রে? সর্বনাশ করেছে, কেউ আছে সব? হে বাবা, এই দাও কে বেদি ধূপ দেখেছে। ও বাবা, আহ কি ধূপ দেখো, মশা মারা ধূপ দিয়েছে, কি ভালোবাসে দেখো, মারা যায় যাক, মশাই যেন না খায়। কেউ কোথাও নেই। এই ধূপটা তুলে নি।
কি করে বাধা দি বলো দিন?
যা বুড়ি রে, চলে গেলাম। তেল মারা শেষ ঠেকালেই শোনা, আর জীবনে দেখা হলো না, বিদায়। ও বাবা, আগুনটা কোথায় দি রে? ভয় পাচ্ছি। তোর তো কাঞ্চনের মতো শরীর, আগুনটা কোথায় দি বলো তো? কোথায় একটু কাটাকুটি নিচে সেখানে আগুনটা দি। আগুনটা কোথায় দেওয়া যায়, কোথায় দেওয়া যায়? যে জায়গাটা নিয়ে গন্ডগোল হচ্ছে আগুনটা ওখানে দি। যেখানে কাটা মলম তো সেখানে লাগাতে হবে, না তো সারবে। তাহলে যে জন্য পৃথিবী ছেড়ে চলে যাচ্ছি, যার জন্য চলে যাচ্ছি, আগুন ওখানে দেবো। যা বুড়ি রে, চলে গেলাম, আর দেখা হলো না। আগুনেতে পুড়িবে, থাকবে না কোনো। বুড়ি যেদিন চলে যায় ওই দিন শুক্রবার হাট ছিল, যাওয়ার সময় একটা আন্ডার প্যান্ট কিনে দিয়েছিল। ওই আন্ডার প্যান্টের দড়ি তিনবার গলায় দড়ি দিয়েছি, শালা ছোট দড়ি বলে মরিনি। আজকে তো মৃত্যু অনিবার্য। যা বুড়ি চলে গেলাম। আগুনেতে পুড়বে, থাকবে না কোনো, আগুনেতে পুড়বে, থাকবে না কোনো।
ও দাদা, এত ভোরবেলা সজনে কি করছো?
কি তুমি কে গো?
আমি গো, আমি।
তুমি তুমি এত ভোরবেলা সমান কি করতো?
হ্যাঁ, ওই তো তোমার পাশে যে বেদি, ও তো আমার স্বামীর বেদি।
হ্যাঁ, স্বামীর বেদি।
হ্যাঁ গো দাদা, হ্যাঁ গো।
ধূপটা তোমার? কিছু মনে করো না, ধূপটা নিয়েছি, আগুন আনতে ভুলে গেছিলাম।
তা তুমি কি মানুষ গো?
হ্যাঁ,
মরা এখন শ্মশানে আসেনি, হরিনামের দল বলে এত আগে এসে সুদ ধরে বসে আছো।
আমি হরিনামের দল।
হ্যাঁ কি
হ্যাঁ তারিকা, আমি হরিনামের দল, আমি শ্মশান যাত্রী, আমি ডোম, আমি মরি, আমি আকাশ সব।
বলো কি দাদা, তোমার গায়ে আগুন দেবো?
আগুনটা একটু দিয়ে দাও তো। হ্যাঁ
আমি পুরুষ মানুষ, বিয়ে না ছ বছর হা করে বেড়াচ্ছি, আর একটা আক্কেল নেই তোমার গায়ে আগুন দেবো?
দাও না, একটু দাও না।
একটা কথা বলবো, আগুন ফেলে দাও না, লেবে এসো না গল্প করি।
কে? এই যমরাজের সঙ্গে আলোচনা হয়ে গেছে,
বাবা তুমি এসো তো,
চিতা থেকে নেমে যাবো।
এসো না দাদা,
কাঁচা বিধবা কিরম ডাকছে দেখো।
এসো না গো,
হ্যাঁ এরকম করে ডেগুনি কিরম হচ্ছে।
এসো না গো,
আর একবার ডাকো দেই।
এসো না গো।
আ যাবো, এসো।
এসো না, এসো না, সত্যি তোমার মতো মানুষ হয় না। আমি একটা পরের বউ, আমি তোমাকে ডেকেছি, তুমি নেমে চলে এলে।
কি করবো বলো দিনি, আমি কারো দুঃখ সহ্য করতে পারি না।
দাদা তুমি মানুষ নয় গো দাদা, তুমি ভগবান।
যা গিয়ে একটা কথা বলবো, তোমার স্বামী মরলো কি করে?
বলো। আমার কোনো দোষ নেই গো দাদা, আমি সন্ধ্যাবেলা সন্ধ্যা দিচ্ছি।
এ দাদা দাদা দাদা, কাঁচা বিধবা, একটু সরে বসো তো।
কি অনেকটা গ্যাপ ছিল, কখন পূরণ হয়ে গেছে বুঝতে পারিনি।
বুঝতে পারবে কি করে? তোমার মেন তার কাটা তো,
দাদা যা স্বামী নি তা তার নি আর ফিউচ নি সব উড়ে গেছে।
তার নি ফিউজ নি কানেকশনটা পাচ্ছে কি করে?
মনে হয় তোমার থেকে আট দিন পাচ্ছি।
এই একে আমার সুগার সেই মাটি থেকে আটকে নিচ্ছি, মাটির কোনো জিনিস না বন্ধ করিনি। হ্যাঁ তো বলো কি হয়েছে বলো।
আমি সন্ধ্যাবেলা সন্ধ্যা দিচ্ছি, আর আমাদের গ্রামে সেজো ঠাকুরপো পাঁচিলের ওপার থেকে বলতেছে, ও বৌদি রাত সাড়ে দশটার সময় কোলা বাগানে চলে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
তোমার কি হয়েছে? তোমার কি হয়েছে?
অনেক বাগান ভেঙেছি তো, ওই জন্য কষ্ট পাচ্ছি শুনে। বলো তারপর কি হয়েছে বলো।
তাই বলে মানুষটা ওইভাবে ডাকলো, না গেলে খারাপ ভাববে।
অবশ্যই গেছ।
আমি কলা বাগানে গিয়েছি, আমি তো ঢুকতে পারিনি।
হ্যাঁ
আর ঠাকুরপো অন্ধকারে কোথা ছিল, ছুটে এসে জড়িয়ে ধরে সে কি দোল খাওয়া।
ক্যাশ, পুরো ক্যাশ ধরলো।
হ্যাঁ গো দাদা, হ্যাঁ।
বলো তারপর বলো।
তার ওই কলা বাগানে দোল খা খাই করতেছি, আমাদের লোক কার মুখে শুনেছে নাকি দেখেছে আমি জানি না।
হ্যাঁ
আর কলা বাগানে দোল খাচ্ছি, আর ফিরে এসে দেখ না ও ঘরের ভেতর গোলায় দাঁড়িয়ে দিয়ে দোল খাচ্ছে।
হ্যাঁ, সহ্য করতে পারে না।
কেন পারবে না বলো তো? ওই মানুষটার ভালোর জন্য তো আমি এই কাজটা করেছি।
কেন?
ওই দেখো তুমি বুঝতে পারো না, একটা মানুষের উপরে কত প্রেশার আমি আর দেবো, সংসারে কত চাপ।
এমনি যা দুর্মূল্য বাজার,
হ্যাঁ আমি বলি ওই ঠাকুরপো দেওরপো ভাসুরপো এরা থাকলে একটু সুবিধা হয়, ওই জন্য তাই গেছি।
বোঝে না।
বলো তো মো চলে গেল আকালে।
আমার দুঃখের কথাটা শুনবে?
বলো না।
দুখানা পশু,
তা তুই বা বুড়ো বয়সে গরু পুষতে গেছো কেন?
আমি গরু বুঝেছি, দুটো পশু।
হ্যাঁ দুটো সব হেলে গরু?
আরে দুটো পশুর বাচ্চা,
ও জার্সি গরু কিনে বিপদে পড়েছে
ওই জন্যও মরে গেছে।
কেন? কি হয়েছে?
এবার আমারও সারবে, তুমি বুঝতে পেরেছি। আরে আমার দুটো ছেলে,
তা এইভাবে মানুষ বলে
ওদের ছেলে বলতে ঘৃণা হয়।
কেন?
আরে বলুনি, একজন ডাক্তার একজন মাস্টার, এমন করে ভাগাভাগি করেছে জীবনে ওর মার সঙ্গে আর দেখা হবে না।
হ্যাঁ বলো,
আমি সেই যখন আর জীবনে দেখা হবে না, এই জীবন দেখে লাভ নেই, মরে যাওয়া ভালো।
তুমি বুড়ি ডেকেছো, বুড়ি আসে না।
হাসে না।
ইস ঠাকুর রে, আর আমি কারোর ডেকে ডেকে পাই না।
তুমি আমার ডাকতে পারো না
দাদা তোমার সঙ্গে তখন দেখা হয়নি তো। আমি তো এক কথা দিচ্ছি, আমি যদি মেয়ের পেটের মেয়ে হয়ে থাকি তোমার এই বুড়ির অভাব আমি পূরণ করে দেবো।
কে? হ্যাঁ, তুমি জাত বংশের মেয়ে, তুমি জাত বংশের মেয়ে।
দাদা কি বলে, আমার মা তো আমার থেকে আরো চোরা, তার মা তো এই কর কর মরে গিয়েছে।
সে কি? ওরে বাবা,
গ্রামে কোনো পুরুষ বলতে পারবে না তার মা কারো ফাঁকি দিয়ে মরেস।
বিরাট উপকারী মেয়ে তো।
আমার মা খুব, হ্যাঁ গো দাদা, আমার মা খুব মন সাদা ছিল।
আচ্ছা,
আর খুব মনে ইচ্ছা গো দাদা।
কে?
একদিন এক মা বলছে, বলে এ মা কজন হলো দেখ তো।
হ্যাঁ, আচ্ছা,
আমি তো খিস খাস বাদ দিয়েছি।
ছোট খাটো এসব ধরো না,
হ্যাঁ, মাথায় মাথায় ধরে দেখ না সতেরো জন হয়েছে।
আমি ওর মধ্যে পড়িনি।
না গো দাদা, আমার খুব মনে ইচ্ছা গো, আর মার রেকর্ডটা আমি ভেঙে দেবো।
কি তুমি পারবে তাই?
হয় আমার তো পনেরো হয়ে গিয়েছে।
তোমার পনেরো হয়ে গেছে,
হ্যাঁ
সকাল হয়ে যাচ্ছে, বেশি গল্প করে লাভ নেই, দুজন বাকি তো, সব ম্যানেজ আমি করবো, আমার কাছে চলে এসো।
হ্যাঁ। मैं तन्नू से प्यारे तू प्यारा मेरा, ना तेरी की छुआ ना मेरा। मैं तन्नू से प्यारे तू प्यारा मेरा, ना तेरी की छुआ ना मेरा।
হামকো তোমার প্রেমেতে পড়ে যাব আমি এংরে মরে, হামকো তোমার প্রেমেতে পড়ে যাব আমি এংরে মরে।
বাবা,
এঙ্গে দেঙ্গে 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 দেঙ্গে।
বাবা এসব কি আরম্ভ করেছো কি?
সরে দা, এখন মরণ খেলায় মেতে উঠেছি।
मोए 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 मोए।
আরে বাবা, আরে মা তো এখনো বেঁচে আছে তো।
তোর মা ভেসে আসতে আমার কি রে? তোর মা ভেসে আছে আমার কি? তোর মা তোরা কি করে দেখবি দেখে আমি তোর মাসির কাছে চলে যাচ্ছি।
ও গো সোনা, তুমি চলে যেও না, তুমি আমার
কিরম ডাকতে দে, কাউ কাউ করতে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরু কাকাতুয়া।
আমি যাই,
না।
তুই যাবি?
হ্যাঁ, বৌমা বকবে
চ দুই বাপও যাই চ।
না।
এই ছেলে বড় হলে বাবার কথা শুনতে হয়, বাবা বাবার কথা রাখতে হয়।
হ্যাঁ বাবা,
আর চল না। বুকের মাঝে বুকের মাঝে বুকের মাঝে জঙ্গি হানা নদী উঠে বান, বুকের মাঝে জঙ্গি হানা নদী উঠে।
বাবা তোমার তো বয়স হয়ে গেছে, আমার তো মনে হয় তোমার শ্মশানের সঙ্গে আধার লিঙ্কটা হয়ে গেছে।
গেছিল শ্মশানের সঙ্গে আধার লিঙ্ক কমপ্লিট, একদম শ্মশানের সঙ্গে আধার লিঙ্কটা করে দিয়েছে চিত্রগুপ্ত। ওদের তো কম্পিউটার নেই, ভুল করে তোর মাসির সঙ্গে করে দেয়।
হ্যাঁ,
এবার প্যান কার্ড জব কার্ডটা করে নেবো।
PAN card, job card, Aadhaar card, ration card সব করবো। এসো।
দিনকাল তোমায় চলে গেল তবু জ্ঞান হলো না।
হরি নাম উঠেছে মাথায়, ঠেকাতে আর পারি না।
চলে এসো।
বাবা,
बिन साजन के जीवन अच्छा नहीं लगता।
তুমি বুড়ি আমি ঘোড়ি, দুজনে আকাশে উড়তা।
बिन साजन के जीवन अच्छा नहीं लगता।
তুমি বুড়ি আমি ঘুড়ি, দুজনে আকাশে উড়তা।
क्या जान चाहिए प्यार के लिए,
চাল্লা চাই চাহিয়ে বুলানো কে লিয়ে।
বাবা
তোর মাসের আমি একটু আকাশে উঠবো, লাটাইটা গুলবি?
না না বললাম তো,
গুলো না, ওপরে খুব উল্টো পাল্টা হাওয়া চলে, ওই জন্য বলতিস।
তাহলে ওপরে যেতে হবে না, নিচে থাকো।
তুমি গুলোবে?
আমি গুলোবো বাবা।
এই মেয়েটা খুব বাজে মেয়ে, দেখে আমার খুব ভয় লাগে, চল চলে যাই চল।
बिन साजन के जीवन अच्छा नहीं लगता।
তুমি বুড়ি আমি ঘুড়ি, দুজনে আকাশে।
এদিকে এসো, এদিকে এসো। তোমার কি বুড়ো বয়সে ভীমরুতি দেবেছে?
ভীমরতি আমার চাপে না, তোদের চেপেতে ছাড়াচ্ছি।
তিন কাল তোমায় চলে গেল তবু জ্ঞান হলো না।
হরিনাম উঠেছে মাথায়, ঠেকাতে পারি না।
তোমাকে নিয়ে ছান্না তলায় গিয়ে, তোমাকে নিয়ে ছান্না তলায় গিয়ে জুড়াবো পরা।
এই তো দাদার ফোন কর, তিন বাপ যাও।
কেন?
তুই বাচ্চা ছেলে ভয় পাচ্ছি, ডাক তো দাদা ফোন কর, ডাক।
এই শোনো, এই যে বার নিচে বাবা বুড়ো বসে, মাথায় মুগুর মেরে বার কুমিয়ে দেবো।
হ্যাঁ, না বাবা না, মারে নে।
এ মানে না শোন খোকা, এরা হচ্ছে মারিয়ে বংশের মেয়ে।
হ্যাঁ হ্যাঁ,
তোর শাশুড়ি তোর শ্বশুরের মাথা মুকুর মেরে মেরে দিয়েছিল, এবার তোর পালা। এখনো বলছি আমার সঙ্গে চলে আয়।
না বাবা।
মানুষ হয় গরু, তোমার বাবা তার সমান।
যৌবনেতে বিজলি হানা, উকি দিচ্ছে প্রেমের
বাবা বুড়ো বয়সে যৌবনে হানা, তুমি কি মনে করছো কি? তুমি কি মনে করছো?
মানুষ হয় গরু, তোমার বাবা তার সমান।
যৌবনেতে বিজলি হানা, উকি দিচ্ছে প্রেমের।
উজ্জ্বল বলে প্রেমে জগৎ চলে, উজ্জ্বল বলে প্রেমে জগৎ চলে, তাই গেল সমান।
এ আমাদের সম্মান যাবে কেন?
ঠিক বলেছ,
আমাদের কি সম্মান আছে যাবে? যাদের আছে তাদের যাচ্ছে, আমাদের নি থেকে যাবে?
হ্যাঁ গো ঠিক।
এসো বুকের মাঝে, বুকের মাঝে, বুকের মাঝে নদী উঠছে বান, বুকের মাঝে জঙ্গি হানা, নদী উঠছে।
বাবা শোনো বাবা, একটা কথা বলি শোনো, যার হয়ে গেছে, আমাদের ভুল হয়ে গেছে, তুমি এই মুহূর্তে আমাদের সঙ্গে বাড়ি চলো, চলো বাড়ি চলো।
যাবো না, এই যাবো না, যাবো না, আর দাঁড়া, বাড়ি চল। এ বাড়ি গিয়ে কি করবে রে? এই মানুষের জন্মদাতাকে, মানুষের জন্মদাতা তার পিতা মাতা, আর সঙ্গীদাতাকে একটা স্বামী তার স্ত্রী, স্ত্রী স্বামী। এই সংসারের বোঝা বইতে বইতে আমরা এখন ক্লান্ত। এই সময় আমাদের জলের দরকার, এই সময় একটু ওষুধের দরকার, এই সময় তোরা টানাটানি করে ভাগাভাগি করে না তোর মানে চলে গেছিস। বল তো এগুলো কে দেবে? বল কেন ভাগাভাগি করছিস বল?
বাবা বাবা তুমি মাকে এত ভালোবাসো।
হ্যাঁ রে বাবা, তোর মাকে চাই না ভালোবাসতাম, তোরা পৃথিবীর আলো দেখলি কোথা থেকে? আজকে তোদেরকে দেখে তো মানুষ দুটো সন্তান নিতে ভয় পায়। তারা জানে দুটো সন্তান নিলে এইভাবে শেষ বয়সে আমাদের ভাগাভাগি করে নেবে, আর শেষ বয়সে যত কষ্ট পাবো। তাই তোদের মতো শয়তানদের জন্য আমি এই পথে নেমেছি। কোনো কথা নিয়ে চলে এসো, চলে এসো, কোনো কথা নিয়ে এসো, চলে এসো।
চলে এসো, চলে।
না বাবা না, তুমি অনেক কথা বলেছো। এই তুমি এই বুড়ি ধরো আর আমি বাবা ধরছি, যা মনে করে তাই বুড়ো বয়সে।
এই যাবো না, আমি যাবো না রে, আর যাবো না। চলে যা প্রাণের পাখি, চলে যা, পিঞ্জর ভেঙে চলে যা। প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়। তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে গেলে আমায়। খাঁচার পাখি সে তো খাঁচায় থাকে না, বনের পাখি মনের মায়া ছাড়ে না। পাখি যায় উড়ে যায়, প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়, পাখি যায় উড়ে যায়, আমার পিঞ্জর ভেঙে যায়।